ট্রেনের প্রতিবন্ধী কামরায় তবলাবাদককে খুন কাণ্ডে হাওড়ার ডিআরএমকে ডেপুটেশন আইএনটিটিইউসি। ট্রেনের প্রতিবন্ধী কামরায় তবলাবাদককে খুন কাণ্ডে হাওড়ায় ডিআরএমকে ডেপুটেশন আইএনটিটিইউসি। রাতের ট্রেনে যাত্রীদের নিরাপত্তার দাবিতে হাওড়ায় ডিআরএম অফিসের সামনে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। শুক্রবার দুপুরে ওই বিক্ষোভের পাশাপাশি ডিআরএমকে ডেপুটেশনের কর্মসূচি নেয় উত্তর হাওড়া আইএনটিটিইউসি। উত্তর হাওড়া বিধায়ক গৌতম চৌধুরী বলেন, বিশিষ্ট তবলাবাদক সৌমিত্র চট্টোপাধ্যায়কে রাতের ট্রেনে নৃশংসভাবে খুন হলেন। ট্রেনে যাত্রীদের নিরাপত্তা নেই, নিরাপত্তার কোনো ব্যবস্থা রেল করতে পারেনি। রেলমন্ত্রীকে এর জবাবদিহি করতে হবে। মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা রেলকে করতে হবে এবং রাতের ট্রেনে নিরাপত্তা বাড়ানোর ব্যবস্থা রেলকে করতে হবে।
হাওড়ার বাসিন্দা সৌমিত্র চট্টোপাধ্যায়, তিনি পেশায় তবলাবাদক। তিনি তবলাবাদকদের শিক্ষা পর্যন্ত দেয়। তিনি কাটিহার গেছিলেন, তার স্কুল আছে, সেখান থেকে তিনি ফিরছিলেন। খুব 12 থেকে 15 হাজার টাকা তার পকেটে ছিল। এই রাতের অন্ধকারে তার টাকা তো ছিনতাই করে দেওয়া হলো, তাকে কুপিয়ে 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 খুন করা হলো। এর প্রতিবাদ আমরা করলাম। আমরা সাধারণ মানুষ, আমরা পরিবার নিয়ে রেলে করে যাই, আমরা কোথায় যাব? আজ থেকে কয়েক বছর আগে ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নজির সৃষ্টি করেছিলেন রেল মন্ত্রকের সামনে দেখিয়ে।
Bureau report, the United India News.